Hello everybody, welcome to our YouTube channel Maybe Explain. আজকে আমরা এমন একটি মুভি এক্সপ্লেইন করতে যাচ্ছি যে মুভিটিতে জন নামক একজন হিটম্যানকে দেখানো হয়। সে টাকার বিনিময়ে মানুষকে হত্যা করত, কিন্তু নাতাশা নামক একটি মেয়ের সাথে দেখা হওয়ার পর এসব কাজ ছেড়ে সে তার সাথে সুখের সংসার করতে থাকে। নাতাশা ছুটি কাটাতে তার বান্ধবীকে নিয়ে কিছুদিনের জন্য দেশের বাহিরে যাওয়ায় তার বান্ধবীর মেয়েকে দেখাশোনা করার জন্য জনের কাছে রেখে যায়। আর এই মেয়েটির উপর নজর লেগে যায় কোরিয়া ও রাশিয়ার বড় বড় স্মাগলারদের। জন কি স্মাগলারদের হাত থেকে এই মেয়েটিকে বাঁচাতে পারবে? তো চলুন আমরা বাকি অংশটুকু জানতে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকুন তো আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। আর পরবর্তী কি টাইপের ভিডিও দেখতে চান এর জন্য আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। মুভির শুরুতে জনকে দেখানো হয় তার স্ত্রী নাতাশা তার কাছে এসে বলে যে সে তার বান্ধবীর সাথে ছুটিতে দেশের বাহিরে যাচ্ছে আর কিছুদিনের জন্য তার বান্ধবীর মেয়ের খেয়াল রাখতে, কারণ তার দেখাশোনা করার জন্য কেউ নেই। তার বাবা তাদের ছেড়ে গিয়েছেন। জন প্রথমে রাজি না হলেও তার স্ত্রীর কথা রাখতে সে রাজি হয়। নাতাশা বলে তার যাতে কোনো অসুবিধা না হয়। জন তার স্ত্রীকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে চলে আসে স্কুলের সামনে মেয়েটিকে ড্রপ করতে। আর মেয়েটির নাম হলো ইয়নজি। ইয়নজি তার সাথে তার একটি বান্ধবীকে নিয়ে আসে। ইয়নজি জনকে বলে, আমি কি আজকে রাতে আমার বান্ধবীর সাথে থাকতে পারি? আপনি দয়া করে আমার মাকে কিছু বলবেন না। জন এতে খুশি হয়ে বলে যে তুমি চাইলে আরো কিছুদিন তোমার বান্ধবীর সাথে থাকতে পারো, আমি কাউকে কিছু বলবো না। জন ইয়নজির কাছ থেকে ওয়ালেটটি নিয়ে সেখানে কিছু টাকা দিয়ে সে বলে যে এগুলো প্রয়োজনে তুমি কাজে লাগাবে। এরপর ইয়নজি গাড়ি থেকে নেমে যায়। জন তাদেরকে নামিয়ে দিয়ে সে বাড়িতে এসে বিশ্রাম করতে থাকে। এরপর জনকে ইয়নজি কল দিয়ে বলে তার কাছে দ্রুত আসতে, কারণ তার পেট ব্যথা করছে। জন আসার পর ইয়নজিকে একটি ছেলের সাথে দেখতে পায়। জনকে দেখে এই ছেলেটি চলে যায়। জন বলে, তোমার পেটের ব্যথা কোথায়? ইয়নজি বলে, এখন আর নেই। জন বলে, তাহলে কল দিয়ে এত নাটক করা দরকার কি ছিল? সে বলে, কারণ আমি আপনার ঘরে যেতে চাই। এরপর ইয়নজির ফোনে একটি মেসেজ আসে এবং সে জনকে বলে যে আপনি চলে যান, আমি চলে আসব। জন রাগ করে তখন চলে যেতে থাকে এবং গাড়িতে উঠে সে দেখতে পায় যে ইয়নজি বাইকে করে একটি ছেলের সাথে যাচ্ছে। এটি দেখে জনের সন্দেহ হয় এবং সে ইয়নজির লোকেশন বের করে সেখানে যেতে নেয়। জন ইয়নজির ওয়ালেটে টাকা দেওয়ার সময় সে সেখানে একটি ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল। এদিকে ইয়নজির সাথে থাকা ছেলেটি ইয়নজিকে ডনা নামক একজনের কাছে নিয়ে আসে। সে বলে, তুমি ভার্জিন, আর তুমি যদি আমার ক্লায়েন্টকে খুশি করাতে পারো তাহলে তোমাকে $2000 দিব আর এখান থেকে যেতেও দিব। ইয়নজি ডনাকে একটি গালি দেয়। ডনা ইয়নজিকে একটি থাপ্পড় দিতে যায় আর তখনই সেখানে জন চলে আসে। সেখানে থাকা একটি ছেলে চাকু দিয়ে জনের উপর আক্রমণ চালাতে যায়। জন হাত থেকে চাকুটি নিয়ে তাকে মেরে মাটিতে ফেলে দেয়। এরপর ওইখানে থাকা সকল ছেলে একসাথে জনের উপর আক্রমণ চালাতে আসে। জন এক এক করে সবাইকে মেরে নকআউট করে ফেলে। ডনা চাকু দিয়ে জনের পেটে স্টেপ করে। জন একটি পাঞ্চ করে ডনাকেও মাটিতে ফেলে দেয়। এরপর জন এবং ইয়নজি বাড়িতে চলে আসে। ইয়নজি বলে যে আজকে থেকে আমি এখানেই থাকবো। জন বলে, তোমার কোনো বান্ধবী নেই? সে বলে যে না। জন রাতে ডিনার করার জন্য ইয়নজিকে সাথে নিয়ে বাহিরে যায়।
তারা আসার সময় রাস্তার পাশে একটি লাশের তদন্ত চলছিল। লি নামক একটি পুলিশ অফিসার তাদেরকে থামিয়ে বলে যে আপনারা কি সবসময় এই রাস্তা দিয়েই যান? জন বলে যে না, মাঝে মাঝে যাই, কারণ এটি শর্টকাট বলে জন সেখান থেকে চলে যায়। পরদিন সকালের দৃশ্য দেখানো হয়। অফিসার লি জনের বাড়িতে চলে আসে তার সাথে দেখা করতে। অফিসার লি জনকে একটি ভিডিও দেখায় এবং বলে যে মার্ডার হওয়ার আগে সে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। জন বলে আমি তো আর একা সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম না। লি বলে যে আপনার সামনে যে বাইকগুলো ছিল আপনি কি তাদেরকে চিনেন? জন বলে যে না। লি বলে যে যে মেয়েটির মার্ডার হয়েছিল সেই মেয়েটি ইয়নজির ক্লাসমেট ছিল, আমি কি ইয়নজিকে জিজ্ঞাসা করতে পারবো? জন বলে যে না, উপযুক্ত প্রমাণ ছাড়া তাকে জিজ্ঞাসা করতে পারবেন না। লি তখন সেখান থেকে চলে যায়। ইয়নজি জনের হাত ধরে বলে যে আঙ্কেল, আপনার কি মনে হয় আমি এমন মেয়ে? ইয়নজি জনের হাত ধরার পর জনের পুরনো একটি স্মৃতির কথা মনে পড়ে যায়। একটি মেয়ে নিজেকে মারার জন্য তাকে হায়ার করে। জন বলে তাকে মারার আগে আমি কিছু না ভেবেই তাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলেছিলাম যে সবকিছু ঠিক হয়ে যাবে। তখন সেই মেয়েটি তাকে ছুঁয়ে বলেছিল যে এই সময়টির কথা সে কখনো না বলতে, কিন্তু এর পিছনে কারণ কি ছিল সে এখনো বুঝতে পারেনি। এরপর বর্তমানের দৃশ্য দেখানো হয়। ডনা জনকে কল দিয়ে বলে যে তুই মারামারির সময় যে চাকুটি ছুঁয়েছিলি চাকুটিতে ফিঙ্গারপ্রিন্ট লেগে রয়েছে আর চাকুটি আমার হাতে, যদি চাস আমি এটি পুলিশকে না দিতে তাহলে তাড়াতাড়ি আমার কাছে চলে আয় আর ওই মেয়েকে বল যে ওই মেয়ের ওয়ালেটে সকল টাকা আমি খরচ করে ফেলেছি। জন বের হয়ে যায়। ইয়নজিও তার সাথে আসতে চায়। জন ইয়নজিকে একটি টেকার ওয়াচ দিয়ে বলে যে এটি সবসময় তোমার সাথে রাখবে, তুমি আমার সাথে থাকলে সমস্যা হবে, তুমি বাড়িতে থাকো। এরপর জন চলে আসে ডনার কাছে। এখানে জ্যাং নামক একজনকে দেখানো হয়। তার কাজ হলো কম বয়সী মেয়েদের কিডন্যাপ করে বেচে দেওয়া। সেখানে থাকা বিশাল বড় শরীরের একটি লোক জনের উপর আক্রমণ চালাতে আসে। সে তাকে মেরে মাটিতে ফেলে দেয়। জন বলে যে চাকু কোথায় আর ইয়নজির ফ্রেন্ডকে কেন মেরেছ? জ্যাং বলে যে আমরা কিছু জানি না। জন তখন বলে তাহলে সব দোষ এর। এটি বলে পড়ে থাকা লোকটির উপর একের পর এক ভয়ঙ্কর আঘাত করতে থাকে। এইসব দেখে ভয়ে জ্যাং জনকে চাকুটি দিয়ে দেয়। এরপর জ্যাং জনের উপর বন্দুক দিয়ে আক্রমণ চালিয়ে এসে সেখান থেকে পালায়। জন যাওয়ার সময় তার মতো একজন ফাইটার তার উপর আক্রমণ চালায়। জন কোনো মতে তাকে আহত করে সেখান থেকে চলে আসে। বাড়িতে এসে জন বুঝতে পারে যে ইয়নজিকে কেউ কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। জন তার পুরনো অস্ত্র নিয়ে রেডি হয়ে ইয়নজির লোকেশন ট্র্যাক করে সে সেখানে যায়। সেখানে গিয়ে সে কিছু গুন্ডাদের মারে এবং ইয়নজিকে খুঁজতে থাকে। সেখানে ডনাও থাকে। ডনা জনকে দেখে পালাতে থাকে, কিন্তু জন তাকে ধরে ফেলে। ডনা বলে কিছু ছেলে নিজেদের ক্ষুধা মেটাতে টাকা দিয়ে এসব করতে আসে আর কিছু মেয়ে টাকার জন্য এসব করতে আসে। এরপর তাদেরকে সেফ থাকার জন্য আমাদের মতো এজেন্সির প্রয়োজন হয়।
জন বলে, তাহলে ইয়নজিকে কেন? সে তো এসবে আসে না। ডনা বলে যে তাকে টার্গেট করা হয়েছে আর আমি আর কিছু জানি না, তুই সবকিছু বের করে নে। জন একটি চাকু দিয়ে ইয়নজির পায়ে ঢুকিয়ে দেয় এবং বলে, জানিস আমি তোর কি করতে পারবো? ডনা তখন ব্যথা সহ্য করতে না পেরে বলে যে সে টেলপাপা নামক একটি জায়গায় রয়েছে, আমি এর থেকে বেশি কিছু জানি না। জন ওই জায়গায় যাবার পরই তার উপর অনেকগুলো গুন্ডার আক্রমণ চালায়, সে সবাইকে মেরে ফেলে। শেষে সেখানে তিনজন ছেলে বেঁচে থাকে। জন তাদেরকে বলে যে ইয়নজি কোথায়, বলে একজনকে মেরে ফেলে। বাকি দুইজনকে বলে যে যে আমাকে বলবে ইয়নজি কোথায় সে বাঁচতে পারবে। দুইজনের মধ্যে একজন বলে যে আমরা জানি না। জন তাকেও মেরে ফেলে। শেষে বেঁচে থাকা একজনের কাছ থেকেও কিছু জানতে না পেয়ে জন তাকেও মেরে ফেলে। জনের সামনে তখন ওই ফাইটারটি চলে আসে যার নাম হলো ইউরি। সে বলে, কাল সকালে ইয়নজিকে রাশিয়া পাচার করে দেওয়া হবে আর তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না। এটি বলে সে জনের উপর আক্রমণ চালিয়ে দেয়। জন আর ইউরি অনেকক্ষণ ফাইট করার পর জন ইউরিকে বেঁধে সেখান থেকে পালিয়ে যায়। যাবার সময় লি তাকে ধরে ফেলে। জন লির হাত থেকে বন্দুকটি নিয়ে লিকে গাড়িতে বসিয়ে তাকে নিয়ে চলে যায় ইয়নজিকে বাঁচাতে। জন ইয়নজিকে একটি গাড়িতে দেখতে পায়। সে তখন তার গাড়িটি দিয়ে ইয়নজির গাড়িতে একটি ধাক্কা দিয়ে তাদের ফেলে দেয় এবং সেখানে থাকা সকল গুন্ডাদেরকে মেরে ফেলে। সেখানে থাকা একটি গুন্ডার ফোনে লির নাম্বার দেখতে পায়। জন গাড়িতে এসে লিকে বলে যে তোর বিরুদ্ধে এখানে সকল প্রমাণ রয়েছে, তুই এদের সাথে জড়িত, তোর মালিককে তো মেরে ফেলেছি, তুই চাইলে আমার জন্য কাজ করতে পারিস। সেখানে চারপাশ দিয়ে তখন পুলিশ এসে পড়ে। জন সেখানে আহত হওয়ার নাটক করে যাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লি তাকে বলে যে আমরা শীঘ্রই দেখা করছি। এরপর হাসপাতালের দৃশ্য দেখানো হয়। জন ইয়নজিকে বলে যে একটু পরে এখানে পুলিশ আসবে, তুমি যা জানো সকল সত্য পুলিশকে বলে দিবে। এটি বলেই সে সেখান থেকে চলে যায় এবং লির কাছে আসে। লি জনকে বলে যে আপনি কিভাবে বুঝলেন আমি এদের সাথে জড়িত? সে বলে আমি ওই দিন গাড়ির পিছনে ওই মেয়েটির লাশ দেখতে পেয়েছিলাম, তুমি চাইছিলে ওই মেয়েটি পুলিশের সাথে কথা বলুক, এই কারণে তুমি ওই মেয়েটিকে মেরে ফেলেছিলে। এরপর জন বলে যে তোমাকে কত টাকা দিতে হবে? লি বলে যে আপনি কত দিতে পারবেন? জন বলে যে তুমি যত চাও। আর এখন তোমার কাছ থেকে শুধু একটি জিনিস জানতে চাই, ইয়নজিকে টার্গেট কে করেছে? লি বলে এখানে রাশিয়ান মাফিয়াদের হাত রয়েছে, এর থেকে বেশি আমি জানি না। এরপর একজন লোককে দেখানো হয়। জন তার কাছে আসে। সে জনকে দেখে বলে যে তোমাকে গত 6 বছর ধরে দেখছি না, জানি না তুমি কি চাইতে এসেছো। জন বলে যে আমার একটি স্নাইপার লাগবে, কোনো লাইসেন্স, আমি আপনাকে ডাবল টাকা দিব। কিছুক্ষণ পর লি জনকে কল দিয়ে বলে যে পার্ক নামক একজন লোক এই কাজের সাথে জড়িত, সে রাশিয়ানদের কাছে মেয়ে পাচার করে থাকে। জন বলে যে আমাকে পার্কের একটি ছবি দাও। এরপর পার্ককে দেখানো হয়। জন পার্কের সাথে থাকা সবাইকে মেরে ফেলে আর পার্কের পায়ে একটি গুলি করে বলে যে ইয়নজির জন্য কে বলেছে সত্য কথা বল, নয়তো তোকে মেরে ফেলবো।
সে বলে, আমি 10 বছর ধরে তার জন্য কাজ করছি, আজ পর্যন্ত আমি তার চেহারাও দেখতে পাইনি। তখনই পার্কের ফোনে একটি মেসেজ আসে। জন বলে যে এই মেসেজের মানে কি? সে বলে যে কোরিয়ান হাই স্কুল, শুধু আমাদের স্কুলের ঠিকানা দেওয়া হয় এবং কাকে কিডন্যাপ করতে হবে তার ছবি দেওয়া হয়। তারা কোরিয়ান হাই স্কুলের মেয়েদেরকে রাশিয়ান মাফিয়াদের কাছে পাচার করে দেয় এবং রাশিয়ান মেয়েদের আনে। তার সিকিউরিটি অনেক ভয়ানক। এর থেকে বেশি পার্ক কিছু জানে না, তাই জন পার্ককেও মেরে ফেলে। জন স্নাইপারটি আনতে যায় যা সে অর্ডার করেছিল। লোকটি বলে, আমি লাইসেন্স ছাড়া কোনো বন্দুক বিক্রি করি না, শুধু তোমার জন্য। এরপর লি জনকে কল দিয়ে বলে যে ইয়নজিকে যে টার্গেট করেছিল সে হলো সেন্টেন ডিস্ট্রিক্ট লয়ের প্রেসিডেন্ট এবং তার পরিচয় অনেক শক্তিশালী লোকেদের সঙ্গে। আর ইয়নজির পিতা 3 বছর আগে মারা গিয়েছে, আর ইয়নজি হলো তার মায়ের সৎ মেয়ে। এদিকে সেন্টেন ডিস্ট্রিক্ট লয়ের প্রেসিডেন্ট, যার নাম হলো জাং, সে মেয়েদের সাথে রোমান্স করছিল আর জন স্নাইপার দিয়ে এদিকে তার সকল সিকিউরিটিদের মেরে ফেলেছিল। ইউরিও সেখানে ছিল। জন এবং ইউরি কভারে থেকে একে অপরের উপর গুলি চালাতে থাকে। জনের কাছে তখন লিও চলে আসে। জন ভেবেছিল লি তাকে সাহায্য করতে এসেছে, কিন্তু লি জনের দিকে টার্গেট করে বলে যে তোমার বন্দুক নিচে রাখো। জনকে ধরে তখন জাংয়ের কাছে নিয়ে আসে। লি তার গার্ডদেরকে নিয়ে জনকে একটি সাইডে নিয়ে যায় তাকে মেরে ফেলতে। জন তখনই লিদের উপর আক্রমণ চালিয়ে সবাইকে মেরে ফেলে আর লিকে বলে যে আমি এই জন্যই স্যালেন্ডার করেছি যাতে আমি জাংয়ের পর্যন্ত পৌঁছাতে পারি। এটি বললে জন লিকেও মেরে ফেলে। এর কিছুক্ষণ পরই ইউরি এসে জনের উপর আক্রমণ চালিয়ে দেয়। জন এবং ইউরি অনেকক্ষণ ফাইট করার পর জন অনেক কষ্ট করে ইউরিকে মারতে সক্ষম হয়। এরপর জন জাংয়ের কাছে আসে। জাং জনকে দেখে ভয় পেয়ে যায়। জাং বলে যে যদি তুমি আমাকে না মারো তাহলে এখানে যা কিছু হয়েছে সবকিছু থেকে আমি তোমাকে বাঁচিয়ে দিব, পুলিশ কিছুই করতে পারবে না। আর ইয়নজি সম্পর্কে তার মাই আমাকে বলেছে সে তাকে চড়া দামে বিক্রি করতে চাইছিল, সে টাকার লোভী। এর কিছুক্ষণ পর জন হাসতে থাকে। এটি দেখে জাংও হাসতে থাকে। জন তখনই গুলি করে জাংকেও মেরে ফেলে। এরপর ইয়নজির মাকে দেখানো হয়, তার ফোনে জাংয়ের কল আসে। সেই কলটি রিসিভ করতেই গাড়ির পিছনে জনকে দেখতে পায়, তার হাতে ফোনটি ছিল। সে জানতো না যে জন একজন প্রফেশনাল হিটম্যান ছিল। জন ইয়নজির মাকে বলে যে ইয়নজি তোমার মেয়ে না, তাই না? আমি এখন থেকে ইয়নজির খেয়াল রাখবো। এটি বলেই তাকে গুলি করে মেরে ফেলে। এরপর নাতাশাকে একটি সমুদ্রের কিনারায় দেখানো হয়। সেখানে জনও আসে এবং বলে যে আমি আমার দায়িত্ব পালন করেছি। নাতাশা জনকে তখন জড়িয়ে ধরে। আর অতীতে নিজেকে মারার জন্য যে মেয়েটি জনকে টাকা দিয়েছিল সে আর কেউ না, নাতাশাই ছিল। ইয়নজি জন আর নাতাশাকে দেখতে থাকে। আর এখানে এই মুভিটি এন্ডিং হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফিজ।